ফাইযা ওয়াজাবাত জুনুবুহা, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, এরপরে যখন গরু জবাইয়ের কার্যক্রম শেষ হয়ে যাবে, ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, কুরবানি করার কার্যক্রম যখন শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তিনি বলতেছেন ফাকুলু মিনহা, ওই কুরবানির মাংস থেকে, ওই কুরবানির গোশত থেকে তোমরা আহার করো আর ভক্ষণ করো। বলেন সুবহানাল্লাহ। ওয়া আতইমুল বাইস ওয়া আতইমুল কানি', আল্লাহ তাআলা বলতেছেন এক নম্বর তোমরা আহার করো, এরপরে আল্লাহ তাআলা বলতেছেন দুই নম্বরে ওয়া আতইমুল কানি', তোমাদের ভিতরে ওই সমস্ত প্রতিবেশী যারা অল্পে তুষ্ট। কানি', অনেকেই অনেক তাফসীর করেছেন, সবচাইতে গ্রহণযোগ্য তাফসীর হলো কানি' বলা হয় ওই প্রতিবেশীকে যে অল্পে তুষ্ট এবং যার মন মানসিকতা, যার দিল মন প্রাণ চিন্তা চেতনা সব সময় মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি তার ভালোবাসা থাকে, ওই রকম মানুষদেরকে বলা হয় কানে, অল্পে তুষ্ট। ওই রকম প্রতিবেশীদেরকেও তুমি কুরবানির গোশত দান করো। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা তিন নম্বর বলতেছেন এই গোশত আপনি আমি কোথায় দিব? ওয়াল মু'তার, মু'তার মানে তাফসীরের কিতাবে পাওয়া যায় ওই সমস্ত দরিদ্র লোকগুলো যারা কোরবানি দিতে পারে না, যারা মানুষের কাছে অনেক সময় তারা তাদের প্রয়োজনগুলো চেয়ে বেড়ায়, তাদের পুরো প্রয়োজনগুলো পূরণের জন্য ঘুরে ঘুরে মানুষের কাছে অনেক সময় চাইতেও পারে, অনেক সময় চাইতে পারে না, লজ্জাবোধ করে, ওই সমস্ত গরিবদেরকে কুরবানির গোশত দিয়ে দাও। তাহলে এই আয়াতের ভিতরে কুরবানির গোশতকে কয়টা ভাগে বিভক্ত করার জন্য আল্লাহ তাআলা বলেছেন? তিনটা। কয়টা ভাগ? আরো জোরে বলেন কয়টা ভাগ? এক নম্বর আল্লাহ তাআলা বলতেছেন ফাকুলু মিনহা, কুলু মানে আল্লাহ তাআলা বলতেছে তোমরা খাও। এখন যদি প্রধানমন্ত্রী যদি বলে তার খাদেমকে এই আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো, তাহলে এটা আদেশ হবে না? আরো জোরে বলেন। সে আনতে বাধ্য, এখানে তার আর কোনো আপত্তি নাই। যেহেতু আমার প্রধানমন্ত্রী আমাকে বলেছেন এটা আনতেই হবে, এখানে তার জন্য কোনো কিছু অবকাশের সুযোগ আছে? নাই। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা বলতেছেন ফাকুলু মিনহা, এই তোমাদের এই জবাইকৃত পশু থেকে তোমরা নিজেরা ভক্ষণ করো। ওয়া আতইমুল কানি', এবং তোমাদের ভিতরে ওই সমস্ত প্রতিবেশী, তোমাদের ভিতরে ওই সমস্ত লোক যারা অল্পে তুষ্ট, যাদের দিল মন মানসিকতা সব সময় মসজিদের দিকে থাকে, যারা পাঁচ ওয়াক্ত নামাজি ইসলামিক মাইন্ডের লোক, ওই সমস্ত লোকদেরকেও দাও। এরপরে 3 নম্বর আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল মুতার, তোমাদের ভিতরে যারা অভাবী, তোমাদের ভিতরে যারা গরিব, তোমাদের ভিতরে যারা অনাহারে অনেক সময় সময় কাটায়, এদেরকেও দেওয়ার দরকার আছে না নাই? এই জন্য কুরবানির গোশত তিনটা ভাগ করা, এটা সামাজিক কোনো কিছু না, বরং এই কুরবানির গোশত তিনটা ভাগ করা আজকে থেকে প্রায় 1500 বছর পূর্বে যিনি এই মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে উল্লেখ করে দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাযালিকা সাখখারনাহা লাকুম, আমি তোমাদের জন্য যে সমস্ত প্রাণীগুলাকে তোমাদের অধীন বানিয়েছি দিয়েছি, ওই সমস্ত প্রাণীগুলো দিয়ে তোমরা জবাই করো আর কোরবানি করো। লাআল্লাকুম তাশকুরুন, যেন তোমরা শুকুর গুজার বান্দা হতে পারো, যেন তোমরা শুকরিয়া আদায় করতে পারো। এই যে লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা শুকরিয়া আদায় করতে পারো। এখন আপনি আমি কোরবানি দেওয়ার পরে শুকরিয়া কিসের? আরে আমি এলাকার ভিতরে সবচাইতে দামি কোরবানিটা আমি দিতে পেরেছি না, এরকম করা যাবে? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সামর্থ্য দিয়েছেন, তৌফিক দিয়েছেন, এবিলিটি দিয়েছেন, এই জন্য আপনার আমার ওই পশু দিয়ে কুরবানি করতে পেরেছি। এই জন্য যার শুকরিয়া বেশি বেশি করে আদায় করতে হবে তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এরপরে এই কুরবানি এটা কি শুধু এই উম্মতে মুহাম্মদের উপরে ওয়াজিব? ওয়াজিব ছিল, ওয়াজিব আছে না? আল্লাহ রব্বুল আলামিন যেদিন থেকে এই পৃথিবীতে মানব মণ্ডলকে সৃষ্টি করেছেন সেই দিন থেকে আল্লাহ রব্বুল আলামিন এই কুরবানির বিধানকে যিনি চালু করে দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলা বলেন কুরবানির বিধান এটা আজকে নতুন নয়। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়াবাশশিরিল মুখবিতিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন, প্রত্যেকটা জাতির জন্য জাআলনা মানসাকা, আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে যেই দিন থেকে মানব মণ্ডলীকে সৃষ্টি করেছি ওই দিন থেকেই আমি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানব জাতির জন্যে, প্রত্যেকটা নবীর উম্মতদের জন্যে আমি কোরবানির বিধানকে চালু করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। লিয়াযকুরু ইসমাল্লাহ রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিয়াযকুরু ইসমাল্লাহি, যাতে করে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নামটাকে স্মরণ করতে পারো। আমি তোমাদেরকে যে সমস্ত প্রাণীগুলা দিয়েছি জবাইয়ের জন্য, ওই সমস্ত চতুষ্পদ জন্তুগুলোকে জবাইয়ের মাধ্যমে তোমরা আহার করার মধ্য দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নামটাকে যেন বেশি বেশি করে স্মরণ করতে পারো। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা জাতির জন্যেই এই কুরবানির বিধান ছিল, প্রত্যেকটা জাতির জন্যেই। বিশেষ।